বিষ্ণুপুর গ্রামের গোপাল দেব ছোটবেলা থেকেই চতুর ও বুদ্ধিমান, কিন্তু দারিদ্র্যের শিকল তাকে সবসময় টেনে ধরেছে। তার বাবা একজন কৃষক, যিনি সারা জীবন কঠোর পরিশ্রম করেও অভাব ঘোচাতে পারেননি। একদিন এক প্রবল ঝড়ে তাদের ফসল নষ্ট হয়ে যায়, বাবা দেনার দায়ে ভেঙে পড়েন। গোপাল বুঝতে পারে, শুধু খেটে খাওয়া মানুষ হলে হবে না, টাকার খেলা শিখতে হবে। সে কলকাতায় পাড়ি জমায়, একটা মুদি দোকানে কাজ পায়। সেখানেই এক বৃদ্ধ ব্যাংকারের সঙ্গে তার পরিচয় হয়, যিনি তাকে বিনিয়োগের গুরুত্ব বোঝান। গোপাল কাগজ পড়ে, বই পড়ে, শেয়ার বাজার বুঝতে শেখে। অনেক কষ্ট করে কিছু টাকা জমিয়ে সে প্রথমবার শেয়ার বাজারে বিনিয়োগ করে। প্রথম দিকে ভাগ্য সহায় ছিল, সে লাভ করতে থাকে। আত্মবিশ্বাস বেড়ে যায়, সে আরও বড় বিনিয়োগ করে। কিন্তু একদিন হঠাৎ বাজার ধসে যায়। সে এক রাতের মধ্যে সব টাকা খুইয়ে ফেলে। একটা সময় মনে হয়েছিল তার স্বপ্ন এখানেই শেষ। কিন্তু বৃদ্ধ ব্যাংকার তাকে বললেন, সবচেয়ে বড় বিনিয়োগ হল শিক্ষা। টাকা আবার আসবে যদি তুমি শেখার ইচ্ছা রাখো। গি গোপাল ধৈর্য ধরল, আরও গভীরভাবে শিখতে লাগল। ধীরে ধীরে সে নতুন কৌশল তৈ কম রিস্কে বিনিয়োগ করা শিখল। কয়েক বছর পর গোপাল শুধুই একজন সফল বিনিয়োগকারী নয়, বরং একজন বিচক্ষণ নেতা হয়ে উঠল। সে ভাবল, আমার মতো গ্রামের তরুণদের যদি আমি বিনিয়োগের গোপন সূত্র শিখিয়ে দিতে পারি, তাহলে তাদের জীবনও বদলে যাবে। সে বিষ্ণুপুর ফিরে এল এবং গ্রামের তরুণদের শেখাতে শুরু করল কিভাবে টাকা সঞ্চয় করতে হয়, বিনিয়োগ করতে হয়, বাজার বুঝতে হয়। গ্রামের ছেলেরা প্রথমে দ্বিধায় ছিল, কিন্তু গোপালের গল্প শুনে তারা উৎসাহী হয়ে উঠল। গোপালের শেখানো কৌশল দেখে গ্রামের কিছু তরুণ সাহস করে বিনিয়োগ করতে শুরু করল। তারা প্রথমে ছোট লাভ পেল, এরপর আরও বড় বিনিয়োগ করতে শুরু করল। কিন্তু একদিন হঠাৎ বাজারে ধস নামে। গ্রামের অনেক ছেলেই নিজের জমানো টাকা খুইয়ে ফেলে। একজন তার বাবার জমি বন্ধক রেখেছিল, কেউ ধার নিয়ে বিনিয়োগ করেছিল, সব শেষ হয়ে গেল। তারা ক্ষুব্ধ হয়ে গোপালের কাছে ছুটে এল। তুমি আমাদের শিখিয়েছিলে, কিন্তু আমাদের সর্বনাশ হলে কেন? গ্রামের লোকেরাও রেগে গেল। আমাদের ছেলেদের পথভ্রষ্ট করেছ, তুমি বড়লোক হলে আর আমাদের সর্বনাশ করলে। গোপাল কিছুক্ষণ চুপ করে রইল। সে জানত এটা তার দোষ নয়, কিন্তু সে তাদের বোঝাতে পারেনি যে বিনিয়োগ মানেই ঝুঁকি। সে নিজের ভুল বুঝতে পারল, শুধু টাকা বানানো শেখালেই হয় না, কখন বিনিয়োগ করা উচিত আর কখন নয়, সেই শিক্ষাটাও দিতে হয়। গোপাল হাল ছাড়ল না। সে নিজের সঞ্চিত টাকা থেকে কিছুটা ব্যবহার করে কিছু গ্রামবাসীকে সাহায্য করল। তবে সে জানত এটাই সমাধান নয়। সে আবার সবাইকে ডেকে বলল, আমি তোমাদের টাকা ফেরত দিতে পারব না, কিন্তু আমি তোমাদের এমন শিক্ষা দিতে পারব যাতে ভবিষ্যতে কেউ ভুল না করে। কি সে এবার নতুন করে শেখানো শুরু করল কিভাবে কম ঝুঁকিতে বিনিয়োগ করতে হয়, কখন বেরিয়ে আসতে হয়, কিভাবে বাজারের ওঠানামা বুঝতে হয়। কি ধীরে ধীরে গ্রামবাসীরা বুঝতে শুরু করল, আসল দোষ গোপালের নয়, বরং তাদের অতি আত্মবিশ্বাসের জন্যই তারা ক্ষতিগ্রস্ত হয়েছে। কয়েক বছর পর বিষ্ণুপুরের অনেক তরুণী বিনিয়োগে সফল হল। তারা শুধু বিনিয়োগ করেই নয়, নিজেদের ছোট ছোট ব্যবসাও শুরু করল।
গোপালের শিক্ষা ভুল ছিল না, কিন্তু সে এবার বুঝতে পেরেছিল, সঠিক শিক্ষা না থাকলে টাকা হাতের মধ্যে এসেও উড়ে যেতে পারে। কি একদিন এক যুবক এসে তাকে বলল, দাদা, আপনার জন্যই আমি আজ একজন সফল ব্যবসায়ী, কিন্তু সবচেয়ে বড় শিক্ষা আপনি আমাদের দিয়েছেন লোকসানের ভয় না পেতে শেখা গি। গোপাল মুচকি হেসে বলল, জেতার আগে হারতে শেখা দরকার, কারণ হারের পর যারা উঠে দাঁড়াতে পারে তারাই সত্যিকারের বিজয়ী গি।